আজকে ডিম পোস্ত রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখুন। কেমন লাগছে বাবু? খুব ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকলের প্রিয় ডিম পোস্ত। বন্ধুরা, ডিম যেমন আমরা সকলে খেতে সবাই ভালোবাসি, তার সাথে সাথে পোস্ত খেতেও কিন্তু আমরা সবাই পছন্দ করি। তাই এই ডিম আর পোস্ত দিয়ে যদি একসাথে একটা রান্না করা যায় তাহলে কিন্তু বেশ দারুণ হবে। আর বানানো ভীষণই সহজ, খুব কম মশলা দিয়ে বানানো হয়ে যায়। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তাছাড়া সময়টাও কিন্তু খুবই কম লাগে এই রান্নাতে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। ডিম পোস্ত বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জল। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব লবণ। আর জলের মধ্যে এরকম অল্প লবণ দিয়ে ডিমটা সেদ্ধ করলে কি হয়, ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খোসা ছাড়ানোর সময় খুব ভালোভাবে কিন্তু খোসাটা ছেড়ে যায়। এবার আমি ডিমগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। যতক্ষণে ডিমটা সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণে আমি পোস্তটা বেটে নেব। আর এখানে পোস্তর সাথে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দুটো আমি পোস্তর সাথে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, আবার শিলনোড়াইও বেটে নিতে পারেন। প্রথমে অল্প জল দিয়ে এরকম বেটে নেব, তারপরে আস্তে আস্তে জল দিয়ে কিন্তু আমি পোস্তটাকে বেটে নেব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলোকে কিন্তু আমি তুলে নেব। এবার আমি এই ডিমগুলোর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেব। এতে করে কিন্তু খোসাগুলো খুব তাড়াতাড়ি ভালোভাবে ছাড়ানো যাবে। ডিমগুলোকে এবার আমি ছাড়িয়ে নেব। ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমের গায়ে আমি এরকম একটু করে চিরচির দাগ করে দেব। এইভাবে চিড়ে দেব ছুরি দিয়ে। আর এইভাবে দিলে কি হবে, ডিমগুলো যখন ভাজবেন তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু ডিমটা ছিটকাবেও না, আর খুব ভালোভাবে মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যাবে।
এবার আমি রান্নাটা শুরু করে দেব। তার জন্য কিন্তু আবারও উনান জেলে নিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ডিমগুলোকে। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কি হয়, ডিমের মধ্যে খুব সুন্দর একটা রং আসে। এবার আমি ডিমগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তবে ডিম কিন্তু একদম বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট হালকা করে এইভাবে ভেজে নিতে হবে। ডিম ভেজে নিয়েছি, এবার ডিমগুলোকে আমি তুলে নেব। ডিম ভাজার তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দেব টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভালো করে ভেজে গলিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে যখন মাছ মাংস থাকে না কিংবা একঘেয়েমি ডিমের কারি খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম ঘরোয়া মশলা দিয়ে ডিম পোস্তটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজ ও টমেটোটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাও কিন্তু একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, আর দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি অল্পই দেব, তার কারণ হলো আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে কিন্তু আর কোনো মশলা লাগবে না। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন পরিমাণে ঝোলটা রাখতে চান ঠিক তেমন পরিমাণে কিন্তু জলটা দিয়ে দেবেন। আর এই রান্নাতে খুব বেশি ঝোল হয় না, সেই মতো জলটা দিয়ে দেবেন। ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে।
এবার আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব একটু, এতে করে কিন্তু ডিম পোস্তটা খেতে খুবই ভালো লাগবে। একটু নেড়ে দেব, দিয়ে আরও 2 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব।
কোথায় এসেছো?
আমার বাড়ি।
কি করতে?
আজকে আমার সহজ পদ্ধতিতে dim posto recipe একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এবার আমি নামিয়ে নেব। আজকে dim posto রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখুন। আজকে আমাদের বাবু চলে এসেছে, আমার সাথে খাবে। হ্যাঁ বলছে ওমা খাই, তুমি তো একে আগেই খাবে। একটু ডিম খাবে? ডিম ডিম কেমন লাগছে বাবু? খুব ভালো লাগছে। কে রান্না করেছে? কি মা ভালো রান্না করে? বন্ধুরা খেতে কিন্তু অপূর্ব লেগেছে। আর শুধুমাত্র এই একটা রেসিপি দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর সবচেয়ে বড় কথা, যখন হাতে সময় কম থাকে, যেহেতু আমরা সবাই কর্মব্যস্ত, সবসময় আমরা খুঁজি যে খুব কম সময়ের মধ্যে একটু ভালো রান্না করা, তখন কিন্তু এই ডিম পোস্তটা বানিয়ে নিতে পারবেন আপনারা, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা আমার আজকের এই ডিম পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।